আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই যে পুকুরটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 60% ঘাট, 6 ফিট পানি আছে। এখানে 1,20,000 কই দেওয়া আছে, কিন্তু মূলত 1,20,000 কই তো পাওয়া যাবে না, 1,10,000-এর মতো আর কি ধরেন। তো কইয়ের একটা হিসাব আছে আপনাদের, মূলত কই চাষের করণীয় সম্পর্কে। সেটা হচ্ছে আপনার কই প্রথম থেকে শুরু করে কত টাকা লাগে কইটা করতে, কতটুকু ফিড লাগে, এটা আপনাদের এই ভিডিওতে আপনাদের আজকে দেখাই দিব। সেটা হচ্ছে ধরেন, যদি আপনার রেণু থেকে শুরু করেন, ধরেন পোনা থেকে ধরলাম, ধরুন 1,20,000 রেণু দিলেন, ধরলাম খরচপাতি মিলে ধরেন 50 পয়সা করে কই গেল। এখন বাজার কম, এখন 30 পয়সা, 35 পয়সা করে, কিন্তু 55 পয়সা করে গেছে কই আর কি। 1000-এ কেজি, 900 কেজি, 1200 কেজি এরকম এক মাসে আসে। 1000 কই ধরুন মিনিমাম আপনার যদি 8টায় 9টা কেজি আনতে চান, তাহলে আপনার 14 টন ফিড লাগে, 14 টন ফিড। তো মূলত কত টাকা লাভ বা লস হয় সেটাই আপনাদের বলবো। 14 টন ফিড হলো যে আপনার, ধরেন যদি 14 টন ফিড খাওয়ান, এটার এফসিআরটা হিসাব করার নিয়ম হলো, যদি 1 লক্ষ কই খাওয়ান, তাহলে যদি 8টায় কেজি আনতে চান, তাহলে যদি 1 লক্ষ, একক, দশক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ভাগ হলো 8, 12,500 কেজি। মানে আপনার 12 টন, 12.5 টন খাবার, কিন্তু মিনিমাম আপনার 14 টন খাবার লাগবে আপনার, 1.1 এফসিআর ধরে আপনার 14 টন খাবার লাগবে যদি আপনার 1 লক্ষ কই আপনার 8টা 9টা কেজি আনতে চান, সেক্ষেত্রে আপনার 14 টন, 14 লক্ষ টাকাই লাগতেছে বর্তমান বাজার মূল্য অনুযায়ী ফিডের দাম। 14 টন যদি আপনার বাজার মূল্য অনুযায়ী 14 লক্ষ টাকা যদি হয়ে থাকে, তাহলে আপনার কইটা যখন বিক্রি করবেন, সেটা বর্তমান বাজার অনুযায়ী আছে দাম, ধরুন 150 টাকা আছে বা 155 টাকা ধরেন, 155 টাকা যদি হয়ে থাকে আপনার, তে ধরেন 155, মানে যে টনে ধরে 20 মণ করে আমি ধরলাম যে টনে 20 মণে আপনার কই আসলো, 14 টন ফিড খাওয়ালেন, 14 গুণন হলো 20, 280 মণ গুণন হলো 40-এর 1 মণ, 11,200 কেজি, 11,200 কেজি গুণন হলো ধরুন 155 টাকা করে ধরলাম।
17 লাখ 36 হাজার, 17,36,000 টাকা আপনি কই বিক্রি করতে পারবেন 14 লক্ষ টাকার ফিড খাওয়ায়া, 14 লক্ষ টাকার ফিড খাওয়ায়া। তার মানে লাভ হতেছে কত আপনার? 3,36,000 টাকা। এখানে তো আপনার পোনাই গেল 50,000 টাকার। আর ধরেন আপনার 3 লক্ষ টাকা, ধরেন আপনার 30,000 টাকা সেচ দেওয়া, পুকুরে ওষুধ প্রয়োগ করা, তারপরে আপনার খাদ্য দেওয়ার জন্য লোক লাগে, সব কিছু মিলে। এবং কইটা তুলতে পারে মিনিমাম 70 থেকে 80 দিনের মধ্যেই কইটা 8টা 9টা কেজি বিক্রি করতে পারবেন আপনারা। তো কই চাষ অল্প সময়ের ভিতরে মোটামুটি লাভজনক, আপনারাও কই চাষ করে মোটামুটি লাভজনক হতে পারেন। এটা আপনাদের মূলত একটা ধারণা দিয়ে দিলাম যে এরকম একটা লাভ। আর যদি কইয়ের বাজার একটু বেশি থাকে, তাহলে আপনার বাজার মূল্য অনুযায়ী আরও দাম কেজিতে মনে করেন যে 200 টাকাও থাকে বাজার, 200 টাকা বাজার থাকলে তো আপনার 40 টাকা কেজি তার বেশি পাবেন। তো অল্প সময়ের ভিতরে আপনার কই চাষ করে এটা লাভবান হতে পারবেন। এটা আপনাদের মূল একটু ধারণা দিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের একটা ভালো একটা ধারণা দিয়ে দেবো ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খায়ের।